Hello guys, welcome to my mini vlog. সবাই কেমন আছো? তো বাইরে থেকে আসলাম, এত গরম বাইরে, আমার ফেস দেখে বোঝাই যাচ্ছে। তো ফার্স্টে আমি শাওয়ার নিয়ে নিব। আমি ইউজ করব এটা বডি ওয়াশ, দেন এই শ্যাম্পুটা ইউজ করবো। এই শ্যাম্পুটা আমার হেয়ারে অনেক শ্যুট করে। দেন ফেস ওয়াশ। তো আমি শাওয়ার নিয়ে দেন লাঞ্চ করে বিকেলে পড়তে বস বসলাম। এটা হলো আমার পড়ার টাইম। আর কোরবানিতে মানে কোরবানির ছুটির মধ্যে আমি কিচ্ছু পড়িনি, এই ফার্স্ট আজকে একুশ তারিখ, আর কোরবানির ছুটি দিয়েছে পাঁচ তারিখে। দেখেন কত দিন পড়তে বসি নেই, আজকে ফার্স্ট পড়তে বসলাম। অ্যান্ড আমি ফার্স্টে ইংলিশ ফার্স্ট পেপার পড়েছি, অ্যান্ড then পড়তেছি গ্রামার সেকেন্ড পেপারটা। অ্যান্ড তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা হলো কি বলতো মেকআপ রিমুভার। এটা কিন্তু অনেক ভালো, এটা দিয়ে মেকআপ রিমুভ করলে ফেসে কোনো স্পট থাকে না, পিম্পল থাকে না। আর আমরা যারা তেল দিয়ে মানে মেকআপ উঠাই তখন কিন্তু ফেসে ব্রণ দেখা দেয়। আর এটা যেমন উপকার করে তেমন ক্ষতিও করে। দেখো আমার টেবিলে দুই জায়গায় এটা পড়ে, মানে সাথে সাথে আমি ঘষা দিয়ে উঠিয়ে ফেলছি, তারপর এরকম দাগ পড়ে আছে। মানে এক জায়গায় এটা, এই জায়গাটা আমি রাখছিলাম এটা, তো দেখি কি আমি পড়ছে, তো সাথে সাথে আমি ওই ওই অন্য জায়গাটায় রেখে আমি ন্যাকড়া দিয়ে মুছে ফেলছি, তারপর দেখি অবস্থা। দেন আমি এখানে দেখি পড়েছে, আমি ওইখান দিয়েও মুছে দেখি অবস্থা। তো বুঝো এটা আমাদের ফেসের জন্য কতটা ক্ষতিকর। এটা এমনিতে ভালো, মানে একটুতে অনেক ফেনা হয়। মানে আমি জাস্ট তোমাদেরকে ধারণা দিলাম যে কত সেন্সিটিভ আমাদের ফেসটা, আর এটা কত ক্ষতি করে। আর এটা হলো ব্রাশ, এখানে আমার অনেকগুলো ব্রাশ আছে মেকআপের, এখান থেকে আমি তিনটা ইউজ করছি। অ্যান্ড এটা হলো শ্যাডোর জন্য, আর এটা হলো আমি এটা হাইলাইটার দিয়ে এটা দিয়ে, আর এটা আছে মানে ভুরু মানে ভুরু আর্ট করে যেটা। আর এইগুলো আমি কিছু ইউজ করি নাই, আর আমি জানিও না এগুলো কোনটা কিসে ইউজ করে। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবা যে এখানে চারটা ব্রাশ কিসে কিসে ইউজ করে। অ্যান্ড দেখো আজকে আমার মনটা একটু না অনেক খারাপ, because আমার ড্রেসিং টেবিলের আয়নাটা ভেঙে গিয়েছে। অ্যান্ড কালকে আমার কোচিং আছে, সো আমি আমার ব্যাগটা গুছাচ্ছি। এখানে আমি ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার আর বিজ্ঞানটা ঢুকিয়েছি, আর দিয়েছি একটা খাতা নিয়েছি, কারণ খাতা তো লাগেই মাস্ট। আর নিয়েছি গ্রামার বইটা। এই তো আমার ব্যাগ প্যাকিং শেষ। আর ভিডিওটা শেষ করবো এই ডিকশনারিটা দিয়ে। আমি প্রতিদিন পনেরো বিশ মিনিট ডিকশনারিটা পড়ি। আর তোমাদেরকেও আমি সাজেস্ট করব যে তোমরা বড় হও ছোটো হও প্রতিদিন দশ পনেরো মিনিট হলেও এটা পড়ো, কারণ এটা অনেক উপকারী। আর ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবা। সবাই ভালো থাকবা, বাই বাই।